সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটা হচ্ছে এআই। এআই হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। এই কৃত্রিম বুদ্ধিমত্তা একদিকে যেমন সুফল বয়ে আনছে, ঠিক অপরদিকে আবার সেই ঝুঁকির মধ্যে ফেলছে। অর্থাৎ একদিকে যেমন লাভজনক হচ্ছে, অপরদিকে ক্ষতির সংখ্যাও কম নয়। আপনারা জানেন যে এই এআই নিয়ে এখন অনেক তথ্য বেরিয়ে আসছে এবং এই প্রযুক্তির সাথে আমাদের সবাইকেই কম বেশি পরিচিত হতে হবে। কারণ আধুনিক যুগে এবং টেকনোলজির যুগে আমরা টেকনোলজির সাথে সাথে আমাদেরকেও টেকনোলজি কীভাবে ব্যবহার করতে হয় এবং এর উপকারিতা এবং ক্ষতিকারক দুটাকেই আমাদের জানতে হবে এবং বুঝতে হবে। আপনারা জানেন যে বিভিন্ন তথ্য গবেষণায় উঠে এসেছে, যারা স্ট্রোকের রোগী, অর্থাৎ যাদের হার্ট অ্যাটাক কিংবা ব্রেন অ্যাটাক বা বিভিন্ন এই ধরনের রোগী যারা আছেন, তাদের জন্য এটা সুখবর। অর্থাৎ আপনাকে বুদ্ধিমত্তা বলে দেবে যে আপনার হার্ট অ্যাটাক হতে পারে, আপনি সাবধান হয়ে যান, কিংবা আপনার হার্ট অ্যাটাকের এই এই সিমটমগুলো দেখা দিয়েছে, আপনি এখন থেকে এই ওষুধ খাবেন কিংবা এইভাবে চলবেন কিংবা ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এবং অপরদিকে এই একই অ্যাপ কিংবা টুল ব্যবহারের ক্ষেত্রে, অর্থাৎ যারা মানসিক রোগী তাদের ক্ষেত্রে এটা অত্যন্ত ক্ষতিকারক। কারণ ডাক্তাররা বলছে যে মানসিক রোগীকে যদি এই ধরনের বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তাদেরকে কোনো সাজেশন দেওয়া হয় কিংবা তারা যদি সেই সাজেশন গ্রহণ করে, অনেক সময় লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যায়। সুপ্রিয় ভিউয়ার্স, তাই এই বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তা অনেকে রোবট বলে থাকেন। আমরা অনেকে ট্রান্সলেটের ক্ষেত্রে আমরা দেখি যে তারা সরাসরি ট্রান্সলেট করে দিচ্ছেন বাংলা থেকে ইংলিশ, ইংলিশ থেকে যে ভাষায় বলবেন সে ভাষায় সরাসরি তারা ইংলিশ করে দিচ্ছেন। এবং চ্যাট জিপিটি এখন খুবই একটি ফেমাস অ্যাপ হয়ে দাঁড়িয়েছে, প্রায় সবাই সেটা ব্যবহার শুরু করে দিয়েছেন। কিন্তু স্বাস্থ্যগত ক্ষেত্রে আপনার যখন স্বাস্থ্য পরীক্ষা করবেন, তখন সেই টুল বা অ্যাপ কিংবা সেই মেশিনের মাধ্যমে যে আপনি ব্যবহারটা আপনাকে সঠিকভাবে জানতে হবে এবং কোন কোন রোগের জন্য এটা গ্রহণযোগ্য সেটাও জানতে হবে। কেননা একই ক্ষেত্রে অর্থাৎ আপনার এই অ্যাপের মাধ্যমে যখন আপনার হার্ট অ্যাটাক কিংবা স্ট্রোকের মতো যখন রোগ হচ্ছে, তখন আপনি সুস্থতা ফিরে পাবেন, কিংবা ডাক্তাররা বলছেন কিংবা বিশেষজ্ঞরা সেই সাথে বলছেন যে এই অ্যাপের মাধ্যমে বা টুলের মাধ্যমে অনেক রোগী সুস্থ হবেন। তারা শতকরা 50% রোগীকেই সুস্থ দিকে নিয়ে যাবে এমনটাই তারা আশা করছে। অর্থাৎ যারা স্ট্রোক হচ্ছেন কিংবা যারা এই ধরনের রোগের সাথে আক্রান্ত হবেন, তারা কিন্তু আগে থেকেই সজাগ হতে পারছেন কিংবা তারা সুস্থ হয়ে ফিরবেন। কিন্তু যারা মেন্টাল হেলথে আছেন তাদের জন্য এটা খুবই খারাপ খবর, অর্থাৎ তাদের জন্য এটা দুঃসংবাদ। কেননা মেন্টাল হেলথেরকে কৃত্রিম বুদ্ধিমত্তায় যদি কোনো ধরনের পরামর্শ দিয়ে থাকে, সেই পরামর্শের ক্ষেত্রে লাভের চেয়ে ক্ষতি হবে বেশি, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু মনে রাখবেন, এই এআই পদ্ধতিতে আমাদের সঠিক নিয়ম জানতে হবে। আল্লাহ হাফেজ।